আচ্ছা, সো আগের বার ভাই আমরা নিয়েছিলাম একশো এম এল পানি, তাই না, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা নির্দিষ্ট গ্লাস অফ ওয়াটার নিয়েছি। এবার আমরা ভিন্ন কেস নেবো আর বোঝার চেষ্টা করবো আপেক্ষিক আর্দ্রতার কি জিনিস। তো এবার নিব আমরা প্রতি ক্ষেত্রে, এই যে দেখুন, প্রতি ক্ষেত্রে একটি রুম বিবেচনা করব। রুম মানে একটা কন্টেনার বিবেচনা করব, কারণ কন্টেনারের মধ্যে কি বাহিরে থেকে ভিতরে বায়ু আসতে পারে না, ভিতর থেকে বাহিরে বায়ু যেতে পারবে না, ফিক্সড, চারদিকে দেয়ালগুলো ফিক্সড, এটা একটা বিষয়। আবার এখানে যতটুকু আয়তন কন্টেনার, এতটুকু আয়তনের মধ্যে সম্পূর্ণ বায়ুটা থাকতে হবে, এক্সট্রা বায়ু আসবে না যাবে না, এটা হচ্ছে ঘটনা। সো ভলিউমটা ফিক্সড হয়ে গেল। বিবেচনা করবো যেখানে একটি নির্দিষ্ট আয়তনের বায়ু উপস্থিত, ধরি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই রুমের বায়ুর, এটা হচ্ছে বাষ্প হবে, ওই রুমের বায়ুর বাষ্প ধারণ ক্ষমতা হচ্ছে ভাই হান্ড্রেড গ্রাম। আমি একদম আপনাকে ইয়ার মতো করেই পড়াচ্ছি, কি বলে সেটা, ইয়ার রুম ইয়া অনুযায়ী পড়াচ্ছি, সেভাবে আমরা গ্লাস অফ ওয়াটার দিয়ে ইমেজিন করলাম, সেটা সেভাবে পড়াচ্ছি। আসুন, তো এই যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়েছি, ধরেন এখানে বায়ু আছে ভাই, বায়ুর অণুগুলো আমি আর দেখালাম না, ঠিক আছে। তো ধরে নিচ্ছি এখানে বায়ুর যে বাষ্প ধারণ ক্ষমতা আছে ভাই, সেটা আমি ধরে নিলাম হান্ড্রেড গ্রাম নির্দিষ্ট আয়তনের বায়ুতে। ধরে নিচ্ছি ভাই এখানে আমরা বাষ্প দ্রবীভূত করলাম এইটি গ্রাম, থাকতে পারে একশো গ্রাম, আছে এইটি গ্রাম। তাহলে এখানকার যে বায়ুটা আছে সেটা কি বাষ্প দ্বারা সম্পৃক্ত নাকি অসম্পৃক্ত? উত্তর হচ্ছে অসম্পৃক্ত। সেটাকে আমরা আর এর মান দ্বারা ডিনোট করতে পারি ভাই। আর সমান কি small m by capital M into hundred percent. Small m এর মান এইটি, ক্যাপিটাল এম এর মান হান্ড্রেড ইন্টু হান্ড্রেড। আর সমান কত লেখা যায় ভাই? আর সমান লেখা যায় হান্ড্রেড পার্সেন্ট। এবং এই যে বায়ুটা যে বাষ্প দ্বারা এই সরি আর এর মানটা কত চলে আসে ভাই? এইটি পার্সেন্ট চলে আসে। সো আর এর মান যদি কখনো হান্ড্রেড পার্সেন্ট হয়, এর মানে বুঝাবে যতটুকু বাষ্প থাকতে পারে ততটুকু বাষ্প আছে। সেখানে যেহেতু less than hundred percent, that means এখানে বায়ুটা বাষ্প দ্বারা অসম্পৃক্ত। ওকে, এই হচ্ছে ঘটনা। ওকে, এটা হচ্ছে অসম্পৃক্ত, আশা করি বুঝেছেন। সেই যে বায়ুর ভিতরে ধরেন এই যে পিঙ্ক কালার, এগুলো হচ্ছে বাষ্প, ঠিক আছে? না কিছু না দেখালে তো আবার মন খারাপ করবে। আচ্ছা, এবার আসুন এবার আসুন আমরা এই পাশে যাই। এবার ধরেন ভাই আমি এই বায়ুটাকে সম্পৃক্ত করতে যাচ্ছি এবং একই পরিমাণ বায়ু নিয়েছি টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে ধারণ ক্ষমতা একই থাকবে ভাই, কতটুকু ভাই? হান্ড্রেড গ্রাম। কিন্তু এবার আমি এই বায়ুটাকে সম্পৃক্ত করতে চাচ্ছি বাষ্প দ্বারা, সো আমাকে আর এইটি গ্রাম যদি বাষ্প এখানে নেই সেভাবে কাজ হবে না। সো এবার আমরা যে কাজটা করলাম, এখানে ধরে নিলাম বাষ্প নিলাম আমরা এক্সট্রা আরও বিশ গ্রাম। সো টোটাল এখন বাষ্প আছে হান্ড্রেড গ্রাম। সো থাকতে পারে একশো গ্রাম, আছে একশো গ্রাম, তাহলে আর এর মান কত আসবে ভাই? Small m by capital M into hundred percent সমান আর এর মান চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট। সো এইখানকার যে বায়ুটা আছে সেটা বাষ্প দ্বারা কি হবে বলুন? সম্পৃক্ত হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝেছেন। এটা একটা বিষয় গেল। এবার আসুন ভাই, আগের জিনিসগুলো এগুলো পড়িয়েছি, তো একটু ফাস্ট পড়াচ্ছি।
একটু ফাস্ট পড়াচ্ছি। আচ্ছা, সো ধরে নেন ভাই এবার আপনি করলেন একটা কাজ, সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের জায়গায় এবার আপনি ধরেন টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসই রাখলেন, ওই একই পরিমাণ রুম নিয়েছেন, একই পরিমাণ বায়ু নিয়েছেন, সো বায়ুর বাষ্প ধারণ ক্ষমতা কত থাকবে ভাই? হান্ড্রেড গ্রামই থাকবে। কিন্তু আপনি যে এখান থেকে এখানে বিশ গ্রাম এক্সট্রা বাষ্প দিয়েছেন, এখানেও আরও এক্সট্রা বিশ গ্রাম দিলেন, সো ধরে নিলাম টোটাল আপনি এখানে বাষ্প দিলেন হচ্ছে ভাই একশো বিশ গ্রাম, টোটাল বাষ্প দিলেন একশো বিশ গ্রাম। এবার আমাকে বলুন, বায়ুতে থাকতে পারে একশো গ্রাম, দিয়েছেন একশো বিশ গ্রাম, সবটাই কি দ্রবীভূত হবে? তো হচ্ছে না। সো দ্রবীভূত বাষ্প হলো ভাই একশো গ্রাম, আর বাকি যে বিশ গ্রাম আছে ভাই সেটাই যে এইভাবে। সো ওখানে পড়েছিল অধক্ষেপ, এখানে পড়বে শিশির। এই জায়গাটাতে যে জিনিসটা পড়বে ভাই সেটা হচ্ছে শিশির পড়বে, বোঝা গেছে? শিশির কতটুকু পড়বে ভাই? টোয়েন্টি গ্রাম। সো দিয়েছেন একশো বিশ গ্রাম, শিশির পড়লো টোয়েন্টি গ্রাম, দ্রবীভূত আছে হচ্ছে হান্ড্রেড গ্রাম। সো যতটুকু খেতে পারে ততটুকু খাইয়েছে, এই জন্য আর এর মান কত চলে আসবে ভাই বলুন? হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। সো বায়ু বাষ্প দ্বারা কি হবে বলুন? সম্পৃক্ত হয়ে যাবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। ওকে, এবং এই ঘটনাটা কিন্তু আপনারা দেখেন, ওই যে বর্ষাকালে দেখেন না মেঝে ভিজে গেছে, অনেকে ভাবে নিশ্চয়ই নিচ থেকে পানি উঠেছে, উত্তর হচ্ছে এটা না, কিন্তু ব্যাপারটা হচ্ছে বর্ষাকালে এত বেশি আর্দ্রতা থাকে আর ডেইলি তো বৃষ্টি হয়, সো সব জায়গা থেকে পানি ইভাপোরেট হয়। এখন বায়ুর তো ভাই আর বাষ্প খেতে পারে না, তো যখন খেতে পারে না তখন ওই বাষ্পটা নিচে শিশির আকারে জমে। এখন আমাদের বাবা মারা বা সবাই, আমিও ছোটবেলা থেকে এটাই পড়ে এসেছি যে নিশ্চয়ই মাটি থেকে পানি উঠতেছে, আসলে ঘটনা না, এটা হচ্ছে শিশির পড়তেছে। আশা করি এবার আপনারা আমাদের নিজেদের বাবা মাকে এই জিনিসগুলো বুঝিয়ে পারবেন এবং অবশ্যই তারাও খুব খুশি হবে এই জিনিসটা যদি আপনি বুঝাতে পারেন। ওকে, এই হচ্ছে একটা ঘটনা, এইটুকু আশা করি আমরা বুঝেছি। এখন এটা তো খুব সুন্দর একটা প্রসেস ছিল ভাই, খুবই সুন্দর একটা প্রসেস ছিল। আমরা কি করেছি ভাই, প্রসেসটা একটু ভালো মতো দেখবেন। আমরা যে কাজটা করেছি, অসম্পৃক্ত ছিল, এইটাকে সম্পৃক্ত করেছি আমরা কিভাবে ভাই? এক্সট্রা টোয়েন্টি গ্রাম বাষ্প দিয়ে। এখান থেকে এখানে আমরা সম্পৃক্ত করেছি এক্সট্রা টোয়েন্টি গ্রাম বাষ্প দিয়ে, এক্সট্রা টোয়েন্টি গ্রাম বাষ্প দিয়ে। ওকে, এই যে এক্সট্রা টোয়েন্টি গ্রাম আমরা বাষ্প দিলাম। সো ওখানে আগে ছিল এইটি, এখন দিলাম twenty. So extra twenty gram বাষ্প দিয়ে এটা সম্পৃক্ত করেছি, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে একটা চ্যালেঞ্জ দিলাম যে ভাই উপরের ব্যাপারটা বাদ দেন, উপরে সবকিছু ভুলে যান, আপনি এই পাশে সবকিছু ভুলে যান। অ্যাকচুয়ালি আপনি ধরেন আপনাকে আমি আবার শুরু থেকে কাজ দিলাম, টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা রুম আছে, যে রুমে বাষ্প ধারণ ক্ষমতা হচ্ছে একশো গ্রাম, কিন্তু বাষ্প আছে এইটি গ্রাম। এখন রুমটা তো অসম্পৃক্ত, আপনি কি এমন করতে পারেন যে এই রুমে যে বাষ্পটা আছে সেটা সম্পৃক্ত হয়ে যাবে, আপনি বাষ্প এক্সট্রা দিতে পারবেন না, তো এই পাশে আপনি যেতে পারবেন না।
তো আপনি নিশ্চয়ই চিন্তা ভাবনা করবেন। চিন্তা ভাবনা করতে করতে আমি আপনাকে একটা হিন্টস দিচ্ছি। হিন্টসটা হচ্ছে, আমি আপনাকে বলেছিলাম যে বা পানি চিনির সাথে সবকিছু রিলেটেড হচ্ছে বাষ্প বায়ুর। সো ওখানে আমি একটা কথা বলেছিলাম, ধারণ ক্ষমতা তাপমাত্রার সাথে সমানুপাতিক। এটা এখানেও অ্যাপ্লিকেবল, যদি আমি এটা পরে প্রমাণ করবো, আপাতত অ্যাপ্লিকেবল ধরে নিই। সো আমি এই বাষ্পটাকেই সম্পৃক্ত করতে যাচ্ছি উইদাউট অ্যাডিং এনি মোর বাষ্প, কোনো বাষ্প এক্সট্রা অ্যাড করব কি করতে পারি ভাই? এখানে বায়ুর তাপমাত্রা টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, আমি একটা কাজ করলাম, আমি বায়ুর তাপমাত্রা কমিয়ে করে দিলাম হচ্ছে ফিফটিন ডিগ্রি সেলসিয়াস। একই বাষ্প, একই বায়ু। সো আগে ছিল হান্ড্রেড গ্রাম ওর বাষ্প ধারণ ক্ষমতা, এখন থাকবে কতটুকু ভাই? ধরে নিলাম এখন বাষ্প ধারণ ক্ষমতা হচ্ছে এইটি গ্রাম। বায়ুতে বাষ্প কতটুকু ছিল ভাই? এইটি গ্রাম। সো যতটুকু বাষ্প ছিল পুরোটাই কি দ্রবীভূত হবে না? এইটি গ্রামই দ্রবীভূত হবে। সো বাষ্প ছিল তো এইটি গ্রাম, আর বাষ্প ধারণ ক্ষমতা ছিল হান্ড্রেড গ্রাম। তাপমাত্রা কমিয়ে ধারণ ক্ষমতা করে দিলাম এইটি গ্রাম, আর বাষ্প তো এইটি গ্রামই ছিল। তাহলে দেখেন আমরা এই বায়ুটাকে বাষ্প দ্বারা সম্পৃক্ত করেছি কিভাবে? এক্সট্রা বাষ্প অ্যাড করে, নাকি তার নিজের ভিতরে যতটুকু বাষ্প ছিল সেটা দিয়েই? উত্তর হচ্ছে সেটা দিয়ে, এক্সট্রা কিন্তু বাষ্প অ্যাড করে নেই। সেখানে দেখুন যতটুকু খেতে পারে ততটুকু আছে। সো আর এর মানটা কত হয়ে যাবে ভাই? আপনি যদি ক্যালকুলেট করেন আর এর মান চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট। সো এই অবস্থাটাকে কি বলবো বলেন? সম্পৃক্ত অবস্থা বা সম্পৃক্ত বাষ্প। বোঝা গেল? এই জায়গাটা, এই যে এখান থেকে এই পাশে, এখান থেকে যে এতটুকু আসলাম, এটা ভাই খুব ইম্পর্টেন্ট একটা ফেনোমেনন। এখানে আমরা যে কাজটা করলাম, বাষ্প অসম্পৃক্তকে সম্পৃক্ত করেছি, কিন্তু এক্সট্রা বাষ্প অ্যাড না করে তার ভিতরে যতটুকু খাবার ছিল বাষ্প, সেই বাষ্পটা দিয়েই তাকে সম্পৃক্ত করেছি, সেই বাষ্পটা দিয়ে তার পেট ভরিয়ে দিয়েছি, জাস্ট তাপমাত্রা কমিয়ে। আশা করি বুঝেছেন। এখন আপনারা আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে ভাই আচ্ছা খুব ভালো জিনিস, এই পাশে আপনি বাষ্প অ্যাড করেছেন, উপর থেকে নিচে আসলেন, তাপমাত্রা কমালেন, আমি যদি আরও তাপমাত্রা কমিয়ে দিই, করতে পারেন। ধরেন ওই একই রুমের কথাই বলছেন যেখানে এইটি গ্রাম বাষ্পই আছে। আচ্ছা ধরে নেন এবার তার তাপমাত্রা করে দিলেন আপনি ten degree Celsius. So definitely আগে ধারণ ক্ষমতা এইটি গ্রাম ছিল পনেরো ডিগ্রি সেলসিয়াস, এখন ধরেন ধারণ ক্ষমতা হয়ে গেল ভাই সিক্সটি গ্রাম। এখন বায়ুতে বাষ্প আছে এইটি গ্রাম, ধারণ ক্ষমতা সিক্সটি গ্রাম, বায়ুতে বাষ্প দ্রবীভূত হবে কতটুকু বলেন? সিক্সটি গ্রাম। বাকি যে বাষ্পটা আছে ভাই সেটা কি হিসাবে পড়ে যাবে ভাই নিচে বলুন? সেটা পড়ে যাবে হচ্ছে শিশির হিসাবে। আশা করি এতটুকু আপনারা বুঝেছেন, শিশির পড়ে যাবে টোয়েন্টি গ্রাম। সো যতটুকু থাকতে পারে ততটুকু খাইয়েছি। সো এখানেও বায়ুটা কি হয়ে যাবে বলুন? বায়ুটা বাষ্প দ্বারা সম্পৃক্ত হয়ে যাবে। সো ভালো মতো বুঝবেন ব্যাপারটা। উপরের জিনিসগুলো এখন বাদ, এখন এই যে এতটুকু ফ্লো চার্টকে কল্পনা করেন, এতটুকু প্রথমে অসম্পৃক্ত ছিল, বায়ুকে তার তাতে উপস্থিত বাষ্প দ্বারাই সম্পৃক্ত করেছি তাপমাত্রা কমিয়ে। এরপরে দেখেন তাপমাত্রা যখন আরো কমালাম তখন কি শুরু হলো? শিশির পড়া শুরু হলো, টোয়েন্টি গ্রাম শিশির পড়ে গেল। তো এখান থেকে আমরা শিশিরাঙ্কের সংজ্ঞাটা পড়ে ফেলবো। এবার আসুন শিশিরাঙ্কের সংজ্ঞাটা পড়ি। আসুন শিশিরাঙ্কের সংজ্ঞাটা এবার পড়ে ফেলবো। ওই শিশিরাঙ্ক এই যে এখানে আছে।
আচ্ছা, সো শিশিরাঙ্কের এবার আমরা সংজ্ঞাটা পড়বো ভাই। এই যে শিশিরাঙ্ক, যেটাকে ইংলিশে বলা হচ্ছে ডিউ পয়েন্ট। শিশিরাঙ্কের যদি সংজ্ঞা পড়ি তাহলে সংজ্ঞাটা হচ্ছে এরকম, যে তাপমাত্রায় কোনো নির্দিষ্ট নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট আয়তনের বায়ু তার ভিতরের জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয়, তার ভিতরে জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয়। কোন যে এই সংজ্ঞাটা একটু ঝামেলা মনে হচ্ছে। আচ্ছা, যে তাপমাত্রায় কোনো নির্দিষ্ট আয়তনের বায়ু তার ভিতরে জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয় সেটাকে আমরা বলবো শিশিরাঙ্ক। সো শিশিরাঙ্ক মানে কি ভাই বলুন? শিশিরাঙ্ক মানে কি? যে তাপমাত্রায়, তার মানে শিশিরাঙ্ক হাতিও না ঘোড়াও না ভাই, শিশিরাঙ্ক একটা তাপমাত্রা, বোঝা গেল? শিশিরাঙ্ক মানে হচ্ছে যে তাপমাত্রায় কোনো নির্দিষ্ট আয়তনের বায়ু তার ভিতরের জলীয় বাষ্প দ্বারাই সম্পৃক্ত হয়, এক্সট্রা জলীয় বাষ্প দেওয়া লাগবে না। তাহলে আমাকে বলুন, এই চিত্রটা থেকে তাকিয়ে বলুন এখানে কোন তাপমাত্রাটা সম্পৃক্ত? সো আপনাকে নজর রাখা লাগবে যে কোন তাপমাত্রায় বায়ুটা সম্পৃক্ত হয়েছে। সো এইখানে অসম্পৃক্ত ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, এইখানে আবার সম্পৃক্ত হলো, তার মানে কি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ভাই শিশিরাঙ্ক? কারণ যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় সেটা তো শিশিরাঙ্ক। আবার আপনি বলতে পারেন যে ভাই এখানেও সম্পৃক্ত, তাহলে কি এই পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে সম্পৃক্ত বলতে পারি কিনা, শিশিরাঙ্ক বলতে পারি কিনা? উত্তর হচ্ছে না। শিশিরাঙ্ক হওয়ার জন্য বিশেষ একটা পরিস্থিতি লাগবে, সেটা হচ্ছে বায়ুতে যতটুকু বাষ্প ছিল সেই বাষ্প দ্বারা বায়ুকে সম্পৃক্ত করেছি, এবং সেটা কত তাপমাত্রায় হয়েছে ভাই? ফিফটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তো এই সব কিছুর মধ্যে শিশিরাঙ্ক হচ্ছে ফিফটিন ডিগ্রি সেলসিয়াস, কারণ ফিফটিন ডিগ্রি সেলসিয়াস এমন তাপমাত্রা যে তাপমাত্রায় বায়ুতে উপস্থিত বাষ্প দ্বারা, এই যে আশি আশি গ্রাম ছিল উপস্থিত, সে আশি গ্রাম দ্বারাই বায়ুটা সম্পৃক্ত হয়ে গিয়েছে। এবং এটাকে তাহলে শিশিরাঙ্ক কেন বলি? এটা মাথায় প্রশ্ন আসতে পারে। একটু দেখেন ভাই, পনেরো ডিগ্রি সেলসিয়াস হচ্ছে শিশিরাঙ্ক, এর নিচের তাপমাত্রা হচ্ছে ভাই ten degree Celsius. Ten degree Celsius তাপমাত্রা দেখুন তো কি পড়েছে ভাই, শিশির পড়েছে না? যে তাপমাত্রার পরে, যে তাপমাত্রার নিচে শিশির পড়া শুরু করে সে তাপমাত্রাকে বলবো শিশিরাঙ্ক। এবং দেখুন পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ু ছিল সম্পৃক্ত, এর নিচের তাপমাত্রায় মানে শিশিরাঙ্কের নিচের তাপমাত্রায় টেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও বায়ু কি সম্পৃক্ত। দুইটা ডিসিশন নিতে পারি, যে শিশিরাঙ্কে শিশিরাঙ্কের নিচের তাপমাত্রায় শিশির জমা শুরু হয়, আর দ্বিতীয় ডিসিশন হচ্ছে শিশিরাঙ্কের নিচের তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত থাকে। লেখা আছে শিশিরাঙ্কের নিচে যে কোনো তাপমাত্রায় ক্লোজ সিস্টেম মানে হচ্ছে রুম বা কন্টেনার, রুমটি সম্পৃক্ত থাকবে। আশা করি বুঝেছেন সবকিছু।